কলকাতাতে নেই Dev Rukmini, তবে কোথায়? খোঁজ নিয়ে জানা গেল Dev Rukmini এখন মুম্বাইয়ে। কিন্তু মুম্বাইয়ে কি করছেন দুজনে? চ্যাম্পের সাফল্যের পর কি দুজনে একান্তে সময় কাটাচ্ছেন? অনেক ঝক্কির পর একটু জিরিয়ে নেওয়া? না, তেমনটা একেবারেই না। মুম্বাইয়ে Dev Rukmini আসলে ভীষণ ব্যস্ত, ব্যস্ত COCKPIT এর শুটিংয়ে। খবরটা জানিয়েছেন Dev নিজেই। সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছেন, যেখানে Dev রুক্মিণীর সঙ্গে আছেন দেবের বাবাও। আর প্রত্যেকের মাথায় আছে নিজেদের পরিচয়। দেবের টুপিতে লেখা Actor, রুক্মিণীর টুপিতে লেখা Actress, আর বাবাকে প্রডিউসার হিসেবেই দেখিয়েছেন Dev. টুপিতে তো তাই লেখা।